সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Enteroquinol ট্যাবলেট সম্পর্কে। Enteroquinol ট্যাবলেটের কাজ কি, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। Enteroquinol ট্যাবলেট আপনারা অনেকেই জানেন, যেটা বিশেষ করে একটা কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে, সেই জন্য আপনারা অনেকেই চেনেন, কিন্তু আরও বিভিন্ন রকমের কাজে ব্যবহার করা হয়ে থাকে Enteroquinol ট্যাবলেট। Enteroquinol ট্যাবলেটের বিভিন্ন রকমের কাজ, সেটা কী কী কাজ সেটা আমরা জানবো আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Enteroquinol ট্যাবলেট, যার কম্পোজিশন রয়েছে কিউনিও ডিক্লোর ট্যাবলেট, যেটা আড়াইশো মিলিগ্রাম। Enteroquinol ট্যাবলেট একটা স্ট্রিপে আপনারা কুড়িখানা ট্যাবলেট দেখতে পাবেন। Enteroquinol ট্যাবলেটটা মার্কেট এবং ম্যানুফ্যাকচার করে থাকে ইস্ট ইন্ডিয়া ফার্মাসি লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এটা মেড ইন ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এই মেডিসিনটার যদি দাম দেখি, Enteroquinol ট্যাবলেট এই মুহূর্তে এমআরপি রয়েছে ছাপ্পান্ন টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Enteroquinol ট্যাবলেটটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Enteroquinol ট্যাবলেটটা আমরা অনেকেই জানি এটা লুজ মোশন অথবা ডায়রিয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে বিশেষ করে। তাছাড়াও বিভিন্ন রকমের কাজ রয়েছে। Enteroquinol ট্যাবলেট বিভিন্ন রকমের কাজে ব্যবহার করা হয়ে থাকে। Enteroquinol ট্যাবলেটটা একটি অন্ত্রের অ্যামিবাসাইড হিসেবে পরিচিত। Enteroquinol ট্যাবলেটটা খুশকি, চুলকানি, ছত্রাক ঘটিত সংক্রমণ অথবা শরীরের ইস্ট সংক্রমণ, অ্যামিবা ঘটিত সংক্রমণ বা ভ্যাজাইনাল সংক্রমণ, বিভিন্ন রকমের স্কিনজনিত সমস্যায় কিন্তু ব্যবহার করা হয়ে থাকে Enteroquinol tablet. Enteroquinol tablet normal dose হলো দিনে দু থেকে তিনবার দুটো করে ট্যাবলেট যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য দেওয়া হয়ে থাকে। এই ট্যাবলেটটা বিশেষ করে ব্যবহার করার ফলে কী কী সমস্যা দেখা দিতে পারে? Enteroquinol ট্যাবলেটটা ব্যবহার করলে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে, যেমন পেট ব্যথা, বমি, জ্বর, বিভিন্ন রকমের সমস্যা, মাথা ঘোরা হতে পারে, বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই যে কোনো মেডিসিন, যে কোনো ট্যাবলেট, যে কোনো অয়েনমেন্ট, যে কোনো ক্রিম ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও Enteroquinol ট্যাবলেট সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।